খাগড়াছড়ির মানিকছড়িতে স্কুল ছাত্র জাহিদুল ইসলাম আশিকের উপর হামলার প্রতিবাদ ও এ ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। রবিবার বেলা সাড়ে 11টায় উপজেলার গচ্ছাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে মানববন্ধন করে কয়েক শত শিক্ষার্থী। এতে স্থানীয় অভিভাবক ও আশিকের পরিবারের সদস্যরা অংশ নেন। মানববন্ধনে আশিকের খালা রীতা আক্তার পান্না, ছাত্রনেতা সাইফুল ইসলাম রহিম, স্কুল ছাত্রী শান্তা আক্তার সহ শিক্ষার্থী ও অভিভাবকরা বক্তব্য রাখেন।
গত 3 তারিখ বৃহস্পতিবার আমার ভাই রক্তে রঞ্জিত হয়েছে। আমি প্রশাসকের কাছে আমার ভাইয়ের হামলাকারীদের বিচার চাই।
সকল স্তরের স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা তাদের আইনের আওতায় এনে তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা আমরা আশা করতেছি।
আশিক তার জীবন সংকটাপন্ন, তিনি এখন আইসিইউতে ভর্তি আছে। ভূমিদস্যু সন্ত্রাসী শান্ত, তারপরে হচ্ছে কাবুল কাসেম সহ আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং কি প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
থানা ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এর আগে গত বৃহস্পতিবার রাতে উপজেলার মনায়ার দোকান এলাকায় ভূমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে স্কুল ছাত্র আশিক সহ তার পরিবারের আরও পাঁচ সদস্যকে স্থানীয় যুবক আবুল কাশেম কর্তৃক ছুরিকাঘাত করে। পরে তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। এ ঘটনায় গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন গচ্ছাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র মোহাম্মদ জাহিদুল ইসলাম আশিক।
আমার সন্তানের উপরে গুরুতর ছুরির আঘাত করে। এখন ও আইসিইউতে মৃত্যু শয্যায় আছে। আজকে 3 দিন ওর মানে জীবন আশঙ্কাতে আছে। আমরা আমাদের সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে এখন এবং প্রশাসনের কাছে আমরা মানে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
ডেস্ক নিউজ, মানিকছড়ি বার্তা।